আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো আছো? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি এই যে একটা নাস্তা বানায় নিয়ে আসলাম, ফুল রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। এটার নাম হয়েছে তোমার পটেটো রোল। কীভাবে বানাইছি সেই রেসিপিটাই দেখাচ্ছি। আমি এখানে ময়দাগুলা, ময়দা আটা দিয়েও করতে পারো, আমি এটা আটা দিয়ে করতেছি। আটাটা ভালো করে চেলে নিচ্ছি। এখানে দুই কাপ আটা দিছি আমি, দুই কাপ আটা দিয়ে ভালো করে চেলে নিলাম। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব, তারপর তেল দিয়ে এটা মাখায় নিব। আমি এখানে দুই টেবিল চামচের মতো দিয়ে দিছি তেল। তেলটা হাত দিয়ে সুন্দর করে আটার সাথে মাখায় নিব। মেখে তারপর ঠান্ডা পানি দিয়ে আমি আটাটা করে নিব। যে ঠান্ডা পানি অল্প অল্প করে দিয়ে আমি আটাটা করে নিচ্ছি। আটাটা বেশি নরমও হবে না, একদম শক্তও হবে না। আমি আটাটা রেস্টে রাখবো এক সাইডে। এখানে আলুগুলা আমি হাত দিয়ে কষলায় নিচ্ছি, হাত দিয়ে সুন্দর করে কষলায় নিব। এটার ভিতরে এখন শুকনা মশলাগুলো দিয়ে দিব। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, শুকনা মরিচ মানে টালা মরিচের গুঁড়া দিয়ে দিলাম, গরম মশলা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপর কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচের মতো, এটা পরিমাণ দেখা দিবা। এটা দিয়ে হাত দিয়ে মাখায় নিচ্ছি। আমি পেঁয়াজ কাঁচামরিচ এটা দিলাম না, এটা পরে দেখাবো। তো এখানে আমি আটাটা আমি রুটিগুলো বানায় নেব। মানে রুটি বলতে এটা আমি সেট বানায় নিব, ওই যে সমোসা রোল যেরকম বানাই ওইরকম এটা একটার সাথে একটা ইয়া করে রুটির মতো পাতলা করে বেলে নিব। এগুলো বাইরে কিনতেও পাওয়া যায়, কিন্তু আমি কিনি না, আমি যাতে বানাইতে পারি এই কারণে আমি আর বাইরেতে কিনি না। এই রুটি একটা একটা করে আমি এখন রাখি দিব, সবগুলা এভাবে বানায় নিব। এই যে আমি একটা একটা করে তেল আর হচ্ছে আটা দিয়ে একটা একটা করে একটার পর একটা দিয়ে দিয়ে নিচ্ছি। এখানে সবগুলো একসাথে দিয়ে তারপর বেলে নেব। শিটগুলো এভাবে বানাইলে না ইয়া ডিপ ফ্রিজেও সংগ্রহ করে রাখা যায়, যখন খুশি তখন বার করে বিভিন্ন ধরনের নাস্তা বানায় খাওয়া যায়। কিন্তু আমি কখনো ডিপ ফ্রিজে রাখি নাই। আমি তা মানে এরকম বানায় সাথে সাথে বানায় খাওয়ার স্বাদও আলাদা। আমি এখন ছেঁকে নিচ্ছি এটা। এই যে আমি আমার ফ্রাই প্যানটা ছোট হয়ে গেছে, রুটি ছেঁকার ফ্রাই প্যানটা। তারপর আমি এটার ভিতরে করে নিচ্ছি আস্তে আস্তে, আমার এগুলো হয়ে গেছে। আর এখানে ওই যে আলুটা, এখানে পেঁয়াজ কুচি, তারপর মরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, একটা ম্যাগি মশলা দিয়ে আলুটা ভালো করে ভেজে নিব। এখানে তেল কিন্তু একদমই অল্প দিছি, তেল বেশি দেই নাই। আমি যে আলুটা দিয়ে দিলাম, আমি সব সবগুলো এভাবে আলুটার সাথে মিশিয়ে নিব, মিশিয়ে তারপর বা একটু রান্না করে নিব পাঁচ ছয় মিনিটের মতো রান্না করে তারপর এটা ঠান্ডা করে আমি ওই ওইখানে শিটগুলো ইয়া করবো, ওই ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখানে আমি এভাবে করে নিলে আমার কাছে বেশি ভালো লাগে। আলুর একটা কাঁচা ইয়া থাকে, এটাও চলে যায়, আর খাইতে অনেক ভালো লাগে। আর ম্যাগি মশলাটা দিলে ভালো লাগে। যে আমি এটা হয়ে গেছে আমার, ওইটা ঠান্ডা হইতে রাখছি। আর আমি এখানে রুটিগুলো একটা থেকে একটা খুলে নিচ্ছি, দেখেন কি সুন্দর করে উঠে যাচ্ছে। এটা কিন্তু এখনও গরম আছে, আমি হাত দিয়ে ধরতে পারতেছি না, এখনও গরম আছে। তারপর আমি এগুলো উঠায় নিচ্ছি। আর এগুলো ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে, একটা কাপড় দিয়ে ডেকে দিতে হবে। আমি তাই মানে ইয়া করতেছি, শিটগুলো আগে রেডি করব, রেডি করে তারপর ডেকে রাখবো। এই যে আমি সাইডগুলো কেটে এক সাইডে রাখবো, সাইডগুলা কেটে এক সাইডে রাখতে হবে। আর সাইডগুলো কাটলে কিন্তু এটা সৌন্দর্যটা দেখা যায়। এই শিট হয়ে গেছে। এই শিটটা দিয়ে আপনারা সমোসা, রোল সব কিছু বানাইতে পারবেন। তারপর ওই যে কোন আইসক্রিমের মতো একটা নাস্তা, কোন আইসক্রিমের মতো ওইটাও বানাইতে পারবেন, এরকম শিট বানায়। তার এই যে আমি এখানে আলুটা একটা থালির সাহায্যে এটা ইয়া করে নিচ্ছি, রোল করে নিচ্ছি। এরকম করে সবগুলো আমার হয়ে গেছে। আমি এখন এই যে আটা একটু পানি দিয়ে গোলায় এক সাইডে রাখছিলাম, ওইটাই চার সাইড লাগাই দিচ্ছি। এটা অবশ্যই করতে হবে। এই যে আমি এখানে আমি কীভাবে করতেছি এটা একটু দেখবেন, দেখে করবেন। এটা খেতে এত মজা, মানে খুবই মজা লাগছে খাইতে, অসাধারণ মজা লাগছে। আপনারা একবার হলেও বাসায় এটা বানায় খাবেন, আমাকে অবশ্যই জানাবেন কীরকম হয়েছে। আর এই যে এই কাজটা খুব আস্তে আস্তে করতে হবে, চুলাটা একদম কমায় রেখা আস্তে আস্তে ভাজতে হবে, তাহলে ভিতরটা সহ মশমশা হবে, খাইতে অনেক মজা লাগবে। আর যদি তাড়াহুড়া করে এটা ভেজে ফেলেন, তাড়াহুড়া করে উঠায় ফেলেন, ভিতরটা কিন্তু নরম থাকবে, খাইতে মজা লাগবে না। আমি পরিবেশন করে দেখালাম, দেখেন কীরকম হয়েছে। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।